তারবিয়া শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা বলেছেন আমাদের সন্তানদের তাদের দায়িত্ব কি, বা আমাদের পিতামাতাদের প্রতি দায়িত্ব কি? তিনি বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তিনি বলেছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এবং আপনি বলুন, আপনারা বলুন, রব্বি আমার রব, ইরহামহুমা আমাদের পিতামাতাকে রহম করুন, কামা রব্বায়ানি সাগীরা, যেমনি ভাবে ছোটবেলায় তারা আমাদেরকে তারবিয়া দিয়েছেন। অতএব আপনার সন্তান যেন আপনার জন্যে রব্বির হামহুমা বলার মতো যোগ্যতা অর্জন করে, এই কারণে আপনাকে তারবিয়া প্রদান করতে হবে। কারণ এই আয়াতে দুটো পার্ট আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা একটা পার্ট, কামা রব্বায়ানি সগীর আরেকটা পার্ট। রব্বির হামহুমা আপনি কোনোদিনই পাবেন না যদি কামা রব্বায়ানি সগীর আপনি না করেন। কামা রব্বায়ানি সগীর মানে কি? তারবিয়া মানে কি? তারবিয়া মানে হচ্ছে কোনো একটি গাছের চারা যদি আপনি রোপণ করেন বা একটা বীজ যদি মাটিতে বপন করেন, তাহলে ওই বপন করাই যথেষ্ট নয়, বরং ওইখানে মাটিটাকে আগে উর্বর করতে হয়, লাঙ্গল দিয়ে মাটিটাকে উর্বর করতে হয়, এরপরে ওইখানে একটা সুন্দর বীজ সেখানে বপন করতে হয়, এরপরে বীজটাকে পরিচর্যা করতে হয়, যখন এটা অঙ্কুরিত হয় তখন সেখানে পানি দিতে হয়, সার দিতে হয়, আগাছা দূর করতে হয়, অন্য কোনো প্রাণী বা কীট পতঙ্গ যেন এটাকে না খেয়ে ফেলে সে কারণে ব্যবস্থা নেওয়া লাগে, চারিদিকে বেড়া দিতে হয়, আর অনেক কাজ। এমনকি মাঝে মাঝে কীটনাশক ব্যবহার করা লাগে, আদারওয়াইজ এটা কিন্তু যে কোনো ধরনের পোকা এটাকে নষ্ট করে দিতে পারে। এবং এরপর একটা দীর্ঘদিন পর এটা আপনাকে ফল বা ফসল প্রদান করে। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা এইরকম তারবিয়া প্রদান করার জন্য আপনাদেরকে নির্দেশ প্রদান করেছেন। মনে রাখবেন, মায়েদের কাজ কেবলমাত্র ডাইনিং রান্নাঘরে গিয়ে রান্না করা আর ডাইনিং টেবিলে খাবারকে উপস্থাপন করা নয়। বাবাদের কাজ কেবলমাত্র বাইরে ছুটা এবং আয় ইনকাম করে টাকা সন্তানদের পেছনে ব্যয় করলেই সন্তানরা ভালো মানুষ হয় না, অথবা এরা মানুষ হয়ে গড়ে ওঠে না। মানুষের সন্তান মানুষ হয়ে জন্ম নেয়, কিন্তু এদেরকে মানুষ হিসেবে বড় করে তোলা এটা একটা বিগ রেসপন্সিবিলিটি, এটা হিউজ টাস্ক, এটা একটা প্যারামাউন্ট ওয়ার্ক, এটা বিশাল বড় একটা কাজ। এই কাজটাকে খুব সচেতনতার সাথে করতে হয়। এই কারণে parenting is a very important training. সকল পিতামাতার একটা প্যারেন্টিং লাগে, বিশেষ করে বাবাদের প্যারেন্টিং লাগে অনেক অনেক বেশি। বাবাদেরকে বুঝতে হয় কিভাবে ফাদারিং করতে হয়, মাদেরকে বুঝতে হয় কিভাবে মাদারিং করতে হয়। যদি এটা না বোঝে তাহলে কেবল সন্তানের জন্ম নিল, এরপরে এগুলো কি হয় সেটা তো আমরা দেখতে পাচ্ছি। অধিকাংশ মানব শিশুই সত্যি করতে মানুষ হয়ে গড়ে ওঠে না। এটা কেবলমাত্র it is only because of the parents or because of the non attention, lack of attention of the parents. পিতামাতার জিনিসটা বোঝে না।